বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা নিয়ে বিশেষ তথ্য জানা গেছে, যেখানে ভূমিকম্পজনিত কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় পনেরো দিনের জন্য সকল কার্যক্রম, শিক্ষা এবং ক্লাস পরীক্ষার সকল কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে। তবে সামনে ভর্তি পরীক্ষা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কি হবে কি হবে না সেই নিয়ে তথ্য জানা গেছে। যেমনটা জানা গেছে, ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে অথবা তারিখ পেছানো হবে কি হবে না সেই নিয়েও তথ্য জানা গেছে। জানা গেছে, ভূমিকম্পিত জানাকরণে পরিবর্তিত উদ্ভিদ জরুরি পরিস্থিতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি পনেরো দিনের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। এই সময়ের মধ্যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে আইবিএ, ব্যবসায়িক শিক্ষা এবং চারুকলা ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার তারিখ নির্ধারিত হয়েছে। কিন্তু বিশ্ববিদ্যালয় ছুটি ঘোষণা করায় পরীক্ষা যথাসময় হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছেন অনেক শিক্ষার্থী এবং শিক্ষার্থী বন্ধুরা। এমনটা জানিয়েছেন তিন ইউনিটের ভর্তি পরীক্ষা নিয়ে যে সংশয় দূর করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন। শনিবার বাইশে নভেম্বর অনুষ্ঠিত জরুরি এম এমটি ও সিন্ডিকেট সভায় ভূমিকম্পজনিত ঝুঁকি মোকাবেলায় এই পরিত্যক্ত এসব তথ্য জানা গেছে। তেইশে নভেম্বর থেকে ছয়ই নভেম্বর পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সকল একাডেমিক কার্যক্রম, পরীক্ষা ও স্থগিত ঘোষণা করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি কমিটির গত তেরোই অক্টোবর সবাই নির্ধারিত সময়সূচি অনুযায়ী আগামী আঠাইশে নভেম্বর আইবি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, উনত্রিশে নভেম্বর চারুকলা ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, ছয়ই ডিসেম্বর ব্যবসায়িক শিক্ষা ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা স্থগিত হবে কিনা এ বিষয়ে জানতে চাইলে ব্যবসায়িক শিক্ষা অনুষদের ভারপ্রাপ্ত dean doctor Mohammad Osman the daily ক্যাম্পাসকে শুধু বলেন, শুধু বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ ক্লাস ও পরীক্ষা স্থগিত করা হয়েছে, হলে অভ্যস্তরত শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। ভর্তি পরীক্ষা নিয়ে কোনো সিদ্ধান্ত পরিবর্তন হয়নি তথ্য জানিয়েছেন ব্যবসায়িক শিক্ষা অনুষদের ডক্টর মোহাম্মদ ওসমান। তিনি এমনটা জানান, যেহেতু পরীক্ষা বিভিন্ন বিভাগীয় শহরে অনুষ্ঠিত হবে এবং এই ইউনিটগুলোতে পরীক্ষার্থীর সংখ্যা কম, তাই সময়সূচি পরিবর্তন করা সমীচীন হবে না। ভর্তি পরীক্ষা স্থগিত বিষয়ে প্রশাসন কোনো সিদ্ধান্ত নেয়নি, সুতরাং ভর্তি পরীক্ষা যথাসময় অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন অনুষদ ভারপ্রাপ্ত। একই ধরনের কথা বলেছেন কলা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান। তিনি ডেইলি ক্যাম্পাসকে আরও বলেন, সবাই ভর্তি পরীক্ষা স্থগিত করার কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, শুধু বিশ্ববিদ্যালয়ের হলগুলোর পরীক্ষা নিরীক্ষা করার জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। ভর্তি পরীক্ষা নির্ধারিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন। অর্থাৎ এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় আইভি ইউনিটের, চারুকলা ইউনিটের, ব্যবসা শিক্ষা ইউনিটের যে সময়সূচি দেওয়া হয়েছিল ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের, সেই ভর্তি পরীক্ষার সময়সূচি অনুযায়ী ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরবর্তীতে কোনো কারণবশত যদি সময়সূচি পরিবর্তন করা হয় সেক্ষেত্রে কিন্তু বিজ্ঞপ্তি অথবা নোটিশ অথবা আপডেট দেওয়া হবে। সর্বশেষ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সর্বশেষ আপডেট।